হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। Priyalifestyle নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে আবারও একবার welcome জানাই আমার নতুন একটি ভিডিওর সঙ্গে। তো এখন দেখো সব শাড়িগুলো আলমারি থেকে বের করে নিচ্ছি, এগুলো আজকে সব রোদ্রে দেবো। কি বলো তো, এখন অতটা কোথাও যাওয়া হয় না, কোথাও নিমন্ত্রণ অতটা পাওয়া হয় না, ওই জন্য আর শাড়িগুলো বের করে ভাঁজ ভেঙে পরাও হয় না, মানে গরমের মধ্যে কোথায় বা যাব। তো এই জন্যই আর কি শাড়িগুলো অনেক দিন হয়ে গেছে পরাই হচ্ছে না। তো সেই শাড়িগুলো আলমারির মধ্যে একটা জায়গায় অনেক দিন ধরে রয়ে রয়ে কেমন একটা বাজে গন্ধ হয়ে গেছে। তো ভাদ্র মাসে রোদ্রে দিয়েছিলাম, তারপরে আর রোদ্রে দেওয়া হয়নি। তো ওই জন্য ভাবলাম যে পুরো যেহেতু বর্ষাকালটা চলে গেছে আর পরা হয় না বের করে, তো ওই জন্য একটা জায়গার মধ্যে দম আটকে থাকলে যেমন একটা হয়ে যায় না, গন্ধ গন্ধ কেমন হয়ে যায়, তো ওই রকম একটা সোরা সোরা কেমন একটা গন্ধ হয়ে গেছে। তো ওই জন্য এখন সব রোদ্রে দিয়ে দেবো, দিয়ে তারপর ন্যাপথলিন দিয়ে আবার আলমারিতে ঢুকাবো। ওই জন্য এখন এখন দু তিন ঘন্টা চার ঘন্টা রোদ্রে রৌদ্র পাক, তারপরে আবার তুলে নেব। তো কাল কিছু রোদ্রে দিয়েছিলাম আর আজকে বাকিটা সব রোদ্রে দিয়ে দিলাম। আর ভীষণ রোদ্দুর। তো শাড়িগুলো অনেকদিন আলমারির মধ্যে ছিল, কেমন একটা বাজে গন্ধ হয়ে গেছে। তো সেই রোদ্দুরে দিয়েছিলাম ভাদ্র মাসে, আর রোদ্দুরে দেওয়া হয়নি, তো ওই জন্য একটু বের করে দিলাম, কেমন একটা বাজে গন্ধ হয়ে গেছে। সব নেপথলিন দিতে হবে, দেওয়া ছিল, তবে গন্ধ আর কতদিন থাকবে বলো, তো ওই জন্য আবার দিয়ে দিলাম। তো ওগুলো আবার রোদ্রে দিয়ে তুলে রাখবো গুছিয়ে, তখন আবার নেপথলিন দিয়ে দেবো। আর মিঠি এখন কান্নাকাটি করছে, ও আমার কাছে একটা জিনিস চেয়েছে, তো সেইটা ওকে দিইনি। আর তার থেকেও বড় কথা শাড়ি পরতে চাইছে, তো ওই গরমের মধ্যে ওকে কী করে পরাবো, তাই আমাকে ভয় পেয়ে বাবার কোলে উঠে বসে আছে, যদি মাম্মাম কিছু বলে বকে, ওই জন্য আগে থেকে বাবার কোলে উঠে বসে আছে, কারণ জানে বাবার কোলে উঠলে আর মা কিছু বলতে পারবে না। তো ও সবটাই জানে, ও দাদা দিদি বাবা কাকা এদের কাছে গিয়ে লুকিয়ে পড়ে যাতে আমি কিছু না বলতে পারি ওদের সামনে। তো এই আর কি। তারপরে বাবা বলল দুপুরবেলা একটু আম মাখা করো, গাছে আমগুলো ভালোই মিষ্টি হয়েছে, তো ওই জন্য আর কি আম মাখা করতে বসে পড়লাম। তো যেহেতু বাবা খেতে চেয়েছে ওই জন্যই আর কি। আর আম মাখা খেতে আমাদের সবারই খুব ভালো লাগে, তো ওই জন্য করলাম। তো আম মাখা খেয়ে চলে এলাম শাড়িগুলো আবার তুলতে। এগুলো এখন আবার গরম গরম ভাঁজ করে আবার আলমারিতে রেখে দেবো, যাতে শাড়িগুলো আবার ভালো থাকে। তো যেমন ভাঁজ ছিল এবার উল্টো করে ভাঁজ করে আবার রাখবো, যাতে একইভাবে ভাঁজে ভাঁজে না কিছু হয়ে যায়। মানে অনেক সময় গাঁট পচা বলে না, ওইগুলো ভাঁজে ভাঁজে থেকে অনেক সময় নষ্ট হয়ে যায় শাড়িগুলো।
তো মাঝে মাঝে রোদ্রে দিয়ে উল্টো করে ভাঁজ করে রাখাও প্রয়োজন, তাহলে শাড়িগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই শাড়িগুলো জানো তো সব আমার বিয়ের সময়কার শাড়ি, বেশিরভাগ শাড়ি, সব শাড়ি না, পরে তো সব শাড়ি কেনাই হয়েছে। তো আমার আইবুড়ো ভাতের শাড়ি, যেমন পিসি মাসি এরা তো ভালো ভালো শাড়ি দেয় বলো, মামা বাড়ি থেকে, পিসি বাড়ি থেকে, মা মা তারপর মাসি বাড়ি থেকে, তো সেই সমস্ত শাড়ি।
এক গাদা শাড়ি নিয়ে এসেছি, এই শাড়িগুলোকে এখন ভাঁজ করতে হবে, যেটা সব থেকে কষ্টের কাজ। মানে আলমারি থেকে বের করেছি, করে রোদ্দুরে দিয়েছি, সে ব্যাপারটা আলাদা, আর এখন এগুলো সব ভাঁজ করতে হবে, তো ভীষণ কষ্ট। দেখো কি অবস্থা। এইগুলো এখন ভাঁজ করব। ওইগুলো কালকে রোদ্দুরে দিয়েছিলাম, তো এইগুলো কালকে রয়েছে, আর এইগুলো সব এখন ভাঁজ করব, করে ন্যাপথলিন দেব। এই যে দুই প্যাকেট আনা হয়েছে, তো এই কটা দেব, দিয়ে সব আলমারিতে আবার ঢুকিয়ে রাখবো। তো খুবই কষ্টের কুড়েমি কাজ, চলো করা যাক। তো আজকে শাড়ি ভিডিও সব তোমাদেরকে দেখালাম, তো যারা যারা দেখোনি তো ভিডিওটা কি দেখে নিও।
তো আজকে একটা ভিডিওর মধ্যে আর একটা ভিডিও শ্যুট করলাম, সেটা হলো শাড়ি কালেকশন ভিডিও। তো ওই ভিডিওটা আমি আগেই দেবো, এটা তারপরেই পোস্ট করব। ভাবলাম যে একবারে শাড়ি যতক্ষণ সব বের করে রোদ্রেই দিয়েছি তোমাদের সঙ্গে শেয়ারও করে দিই একটু, যে শাড়ি কালেকশান ভিডিও তো ইউটিউব বলো সব জায়গায় প্রচণ্ড ভাইরাল পপুলার একটা টপিক, যা কন্টেন্ট মানে সবাই করে এর ওপরে, মানে জুয়েলারির ওপরে, শাড়ির ওপরে কালেকশান ভিডিও আর কি। তো এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমারও অনেক দিন ধরে শাড়িগুলো যেহেতু পরা হয়নি, তো আমারও একবার দেখা হয়ে যাবে, আর পুরোনো স্মৃতিগুলো আবার নতুন করে চোখের সামনে ভেসে উঠবে, ওই জন্যই তো তোমাদেরকে ওই জন্য বললাম যে এই ভিডিওটা পরে যেহেতু পোস্ট করব, তার আগে ওই ভিডিওটা তোমরা সবাই দেখো, এটুকুই রিকোয়েস্ট করব। তো এখন দেখো সব সুন্দর করে পাট পাট করে আবার গুছিয়ে রাখছি, আবার সব নেপথলিন দিয়ে, যাতে শাড়িগুলো আবার ভালো থাকে। তো আবার কয়েক মাস পরে গিয়ে আবার একটুখানি বের করে রোদ্রে দিয়ে দেবো, এরকম করে করেই রাখার চেষ্টা করি আর কি, রোদ্রে দিয়ে দিয়ে, তাহলে শাড়িগুলো ভালো থাকে। এখনও দু তিনটে শাড়ি রয়েছে যেগুলো পরেছিলাম, পরে হচ্ছে একটা জায়গায় গেছিলাম, পুজোতে গেছিলাম, কফি টফি পরে গিয়েছিলো, সেসব শাড়ি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখনও ইস্ত্রি করা হয়নি। সব শাড়িগুলো এখনও আয়রন করতে হবে, করে সেগুলো ভালো করে গুছিয়ে রাখতে হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর প্লিজ ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো। আর যারা শেষ পর্যন্ত আমার সঙ্গে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। প্লিজ ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো, তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট। আর যদি ভালো লেগে থাকে একটা অন্তত লাইক করো, তো লাইক করো, কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে। তো আবার আসছি নতুন কোনো ভিডিও সঙ্গে নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো টাটা।